দেশের ক্রীড়াঙ্গন এখন hathurusinghaকে নিয়ে দ্বিধা বিভক্ত। কেউ কেউ চাচ্ছেন হাথুরুসিংহে থেকে যাক, আবার কেউ কেউ চাচ্ছেন হাথুরুসিংহে চলে যাক বা তাকে বরখাস্ত করা হোক। যতই টাকার পরিমাণে যতই ক্ষতি হোক না কেন hathurusinghaকে বরখাস্তের পক্ষে অনেকেই। মূলত কারা কারা hathurusinghaর বিপক্ষে? মোটা দাগে যারা hathurusinghaর সময় বোর্ডে কাজ করার সুযোগ পাননি অথবা সুযোগ পেয়েছেন কিন্তু সফল হতে পারেননি, তারাই মূলত hathurusinghaকে চাচ্ছেন না এবং hathurusinghaর বরখাস্ত চাচ্ছেন। কিন্তু নিরপেক্ষতার দৃষ্টিকোণ থেকে দেখলে হাথুরুসিংহে কেন বাংলাদেশ টিমের জন্য একজন যোগ্য কোচ, তা এখন আমি কিছুটা তুলে ধরব। দেখুন, মোটা দাগে আমি যদি বলি, মোস্তাফিজুর রহমান, এই মোস্তাফিজকে নেটে দেখে পছন্দ করেছিলেন হাথুরুসিংহে এবং সরাসরি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে ডেবিউ করেছেন। তার রেজাল্ট আমরা পেয়েছি, মোস্তাফিজুর রহমান এখন one of the best bowler বাংলাদেশের ক্রিকেটে। আমরা যুগ যুগ ধরে চেষ্টা করেছি একজন লেগ স্পিনার খেলানোর জন্য, কিন্তু দেশি কোচ থেকে শুরু করে অন্যান্য বিদেশি কোচ কোনো লেগ স্পিনারকে খুঁজেই পাননি। কিন্তু উনি একজন লেগ স্পিনারকে ইন্ট্রোডিউস করতে গিয়ে জুবায়ের হোসেন লিখন, তানভীর হায়দার, আমিনুল ইসলাম বিপ্লব এবং সর্বশেষ রিশাদ হোসেনকে উনি এনেছেন এবং সফলও হয়েছেন। রিশাদ হোসেন গত বিপিএলেও দলে ছিলেন কিন্তু ম্যাচ পাননি, একটি কি দুইটি ম্যাচ খেলেছেন। সে দলের কোচ ছিলেন সালাউদ্দিন। মানে দেশি কোচদের সাহসের লেভেলটা একটু দেখতে হবে। Leg spinner match winner বলা এবং উইকেট টেকার, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা জানে এবং কোচরাও জানে। দেশি কোচরা কখনোই কোনো লেগ স্পিনারদেরকে গুরুত্ব দেয়নি এবং কখনো কোনো ক্লাবকে তারা এই পরামর্শটা দিতে সক্ষম হয়নি যে একজন লেগ স্পিনার ম্যাচ উইনার হতে পারে। সবচেয়ে যেটা দৃষ্টিকটু হয়েছে, গত বিপিএলে সালাউদ্দিনের মতো কোচ রিশাদ হোসেনকে খেলানোর সাহস পাননি, অথচ রিশাদ হোসেন তখন ন্যাশনাল টিমে সাকসেস হয়েছেন, তারপরও বিপিএলে উনি খেলানোর রিস্কটা নেননি। এখানেই পার্থক্য হাথুরুসিংহের সঙ্গে। হাথুরুসিংহে একটা একজন একরোখা লোক, কিন্তু হাথুরুসিংহে যদিও একজন একরোখা, তারপর আমি বলবো বাংলাদেশের জন্য এই ধরনের কোচই প্রয়োজন। আমরা বাঙালি জাতি ইমোশনকে বেশি প্রাধান্য দিই। স্পোর্টস জার্নালিস্টদের আমি অনুরোধ করব, আপনারা পক্ষপাতিত্ব ছাড়ুন, দেশের ক্রিকেট স্বার্থে সঠিক তথ্য এবং সঠিক কথাটাই বলুন। আর কারো এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে যদি হাথুরুসিংহের বিপক্ষে কথা বলতে হয়, সেই ধরনের কথাগুলো পরিহার করুন। হাথুরুসিংহে রাগী মানুষ, একরোখা মানুষ, কথা শুনতে চান না কারো, কারণ তার পরিকল্পনাটা এমনভাবে সাজানো যে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্যই উনি এসেছেন। এখন ষোলো সালে যখন প্রধান নির্বাচক ফারুক আহমেদ পদত্যাগ করলেন, তখনকার ইস্যুটা কি ছিল? তখনকার ইস্যু ছিল একটা বিষয়কে নিয়ে তাদের মধ্যে দ্বিমতের সৃষ্টি হয়েছিল, এটাই ছিল কারণ। কিন্তু ক্রিকেটীয় দর্শন এবং ক্রিকেটীয় উন্নয়নের কোনো ফারাক ছিল না। hathurusinghaও যেমন ক্রিকেট উন্নয়ন চেয়েছেন, ফারুকও তাই। এবং আমরা নতুন নতুন খেলোয়াড় পেয়েছি hathurusingha এর নেতৃত্বে। hathurusingha এর সাহস এবং hathurusingha এর ভবিষ্যৎ পরিকল্পনা উভয়ে আমার মনে হয় একটা সঠিক কম্বিনেশন বাংলাদেশ ক্রিকেটের জন্য। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে hathurusinghaকে বাদ দেওয়া একটা রিস্ক হয়ে যাবে। সুতরাং আমি মনে করি যারা ক্রিকেট জানে এবং আমাদের সাবেক ক্রিকেটার এবং বর্তমান ক্রিকেটাররা সম্মিলিতভাবে একটা আলোচনায় বসে, বিশেষ করে বর্তমান দলের ক্যাপ্টেন এবং কিছু সিনিয়র খেলোয়াড়, এদের পরামর্শক্রমে hathurusinghaকে রেখে দেওয়া এবং তারা যদি ইতিবাচক কথা বলে সেক্ষেত্রে অবশ্যই রেখে দিতে হবে। এখানে আবেগ দেখিয়ে কোনো লাভ নেই। মিডিয়া কি বললো বা দুই একজন সাবেক ক্রিকেটার বা কোচ কি বললো, এটা খুব একটা প্রাধান্য না দেওয়াই সবচেয়ে উত্তম হবে। কারণ রিসেন্ট সময়ে আমরা দুই শূন্য ব্যবধানে পাকিস্তানের মতো পরাশক্তিকে হারিয়েছি। এটা শুধুমাত্র খেলোয়াড়দের কৃতিত্ব দিলে হবে না, কোচের পরিকল্পনা ছিল, তার পরিকল্পনা অনুযায়ী খেলোয়াড়রা খেলতে পেরেছে, এই জন্য তো রেজাল্টটা আমরা পেয়েছি। সুতরাং আমরা সাফল্য পেতে চাই যেমনি তেমনিভাবে কিছু জিনিস আমাদেরকে ত্যাগ করতেই হবে, সেটা হলো আবেগ। আবেগকে কন্ট্রোল করতে হবে এবং hathurusinghaকে কন্টিনিউ করতে দেওয়ার আমার মনে হয় উচিত হবে বাংলাদেশের ক্রিকেট স্বার্থে। আর আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।